বাবি, তোমার টিথে কি হয়েছে?
দাঁতে পোকা হয়েছে, তাই আমি ব্রাশ করিনি।
পোকা হয়েছে? তুমি ব্রাশ করোনি আজকে?
চারিদিকে অন্ধকার,
তোমার ব্রাশটা কোথায়?
চারিদিকে অন্ধকার, হ্যাঁ চারিদিকে অন্ধকার,
চারিদিকে অন্ধকার। তাহলে ব্রাশ কি করে খুঁজে পাবে?
হারিয়ে যাবে তো আমার বাচ্চা।
তোমার ব্রাশ এই বাথরুমে আছে?
হ্যাঁ এবার মধ্যে তো কত অন্ধকার।
আচ্ছা, লাইট জ্বেলে দেবো?
না
এই যে লাইট জ্বেলে দিয়েছি। আছে আছে ব্রাশ আছে?
কি না, এই লোকটা সব কারেন্ট নিয়ে ফেললো।
আচ্ছা আচ্ছা, লাইট অফ করে দিচ্ছি।
কি হলো চারিদিকে?
তাহলে ওই বাথরুমে খুঁজে আসি, দেখি ব্রাশ আছে কি না। চলো ওই বাথরুমে চলো। দেখো অবস্থা, বাথরুমের দরজা খুলছে কিভাবে ঝুলে পড়ে।
না আমি এটাকে ধরতে ধরতে দরজাটা খুলছি।
ঝুলতে ঝুলতে খুলছো? বাহ, তুমি তো ঝুলতে ঝুলতে দরজা খুলে ফেলেছো বাবা।
এখানেও তো অন্ধকার,
তোমার ব্রাশ আছে?
এখানে তো নেই, চারিদিকে।
এখানেও নেই,
হ্যাঁ চারিদিকে অন্ধকার।
চারিদিকে অন্ধকার, কি করে পাবে ব্রাশ খুঁজে পাবে?
হ্যাঁ দেখো বাথরুমে অন্ধকার, লোক এসে বন্ধ করে দিল।
হ্যাঁ, লোক বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ এই লাইটটা বন্ধই করে ফেলো।
ও, তুমি তো ব্রাশ খুঁজে পেলে না,
হ্যাঁ এখানে চারিদিকে অন্ধকার।
চারিদিকে অন্ধকার। ঠিক আছে, তাহলে ব্রাশটা আর কোথায় থাকতে পারে?
হ্যাঁ
ফ্রিজে আছে? ফ্রিজের মাথার উপরে?
নেই, ফ্রিজে তো কারেন্ট নেই।
ফ্রিজের মাথার উপরে রাখা আছে তোমার ব্রাশ? চলো দেখি ওখানে আছে কিনা। দরজা খোলো। বাহ, তোমার দরজা খোলার স্টাইলগুলো তো হেভি। কি হলো?
তো কারেন্ট তো শেষ, ফিনিশ।
চলো যাই দেখি ফ্রিজের ওখানে আছে কিনা।
হ্যাঁ এটা তো খালি,
আছে আছে,
এটা তো খালি ফ্রিজ।
খালি ফ্রিজ। আচ্ছা ঠিক আছে, আমি একটু চেক করছি, দেখি।
হ্যাঁ আমি তো চেক করি,
চেক করো, চেক করো।
এটা তো খালি।
এটা খালি।
হ্যাঁ চলো আমি একটু
এই নাও তোমার ব্রাশ।
এখানে লুকিয়ে পড়ছি।
হ্যাঁ, ব্রাশটা এখানে লুকিয়েছিল।
কি অবস্থা,
কি অবস্থা বাবা।
কি অবস্থা।
তা ব্রাশে পেস্ট লাগাতে হবে তো, চলো পেস্ট লাগাই।
হ্যাঁ বেশ, হ্যাঁ বাথরুমে তো অন্ধকার,
এই বাথরুমে তো অন্ধকার, কি করে আমরা পেস্ট পাবো?
তুমি অন্ধকার।
আচ্ছা দাঁড়াও, আমি লাইটটা জ্বেলে দিই।
হ্যাঁ না লোক এসে বন্ধ করে গেছে, তুমি জানো না?
জ্বালবো? ও আচ্ছা, তাহলে কি করে তুমি বাথরুম থেকে ব্রাশ আনবে অন্ধকারে?
হ্যাঁ এখানে তো জেনারেটর নেই।
জেনারেটরও নেই, কি করে তুমি ব্রাশ আনবে?
এখানে জেনারেটর নেই, চারিদিকে অন্ধকার, জেনারেটর নেই বাথরুমে।
না, হ্যাঁ জেনারেটর নেই, কি করে ব্রাশ আনবে?
না, ব্রাশ তো এনেছি, এই তো আমার হাতে আছে।
এনেছো? ও পেস্ট, পেস্ট, তাই তো, ব্রাশ তো তোমার হাতে, পেস্ট আনা হয়নি।
হ্যাঁ হ্যাঁ, এই চারিদিকে অন্ধকার বাথরুমে।
চারিদিকে অন্ধকার, পেস্ট আনা যাচ্ছে না। লাইটটা জ্বেলে দেবো?
হ্যাঁ, না, লোক এসে বন্ধ করে গেছে।
ও লোকে বন্ধ করে গেছে? তোমার বাথরুমের লাইট লোকে বন্ধ করে গেল?
হ্যাঁ হ্যাঁ, এখানে চারিদিকে অন্ধকার, জেনারেটর নেই।
ও চারিদিকে অন্ধকার।
জেনারেটর,
জেনারেটরে কি হয়েছে বাবা?
এই জেনারেটর কমে গেছে।
জেনারেটর কমে গেছে?
হ্যাঁ, বাথরুমের জেনারেটর কমে গেছে।
তাহলে কি করা যাবে?
এখানে তো চারিদিকে অন্ধকার, জেনারেটর নেই।
চারিদিকে অন্ধকার, জেনারেটর নেই, কি করা যায়?
হ্যাঁ, এই জেনারেটর এখানে কোথায়? জেনারেটর নেই বাথরুমে। এখন কি করে দাঁত মাজ
তাই তো, তোমার কি করে ব্রাশ করবে?
কি করে ব্রাশ করব?
তোমার রাতের খাওয়া হয়ে গেছে, খাওয়ার পরে তো ব্রাশ করতে হয়।
হ্যাঁ, আমি তো নখ খেয়েছি।
তুমি নখ খেয়েছো? ভাত খাওনি?
তাই না, আমি ব্রাশ করিনি।
ও ব্রাশ করনি? তোমার দাঁতে তো তাহলে পোকা হবে।
বাথরুমে তো অন্ধকার, জেনারেটর নেই বাথরুমে।
অন্ধকার, জেনারেটরও নেই, কি জ্বালা।